আসসালামু আলাইকুম, আমি আব্দুল রাজ্জাক বালাম। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রাশেদ ভাইয়ের রাজবাড়ি রাশেদ ভাইয়ের কিছু কবুতর দেখাবো। কবুতরগুলো দেখেন, ভালো করে দেখবেন, শুনবেন। খুবই কোয়ালিটিফুল সব কবুতর। যাই হোক, যার যেটা পছন্দ অবশ্যই সংগ্রহ করবেন। আর সে সাথে জানাতে চাই, দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতন, যার যেটা পছন্দ অবশ্যই সংগ্রহ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসেন কবুতরগুলো দেখাই, খুবই সব কবুতরগুলোই দেখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, এখানে একজোড়া শ্যালো আছে, দেখেন চমৎকার একজোড়া শ্যালো আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার বিনিময়ে এটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই কল করে আপনারা আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একজোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে করতে পারেন। কালো স্পেঞ্জেল শ্যালো, দেখছেন খুবই চমৎকার। প্রিয় দর্শক, এখানে একজোড়া লং ফেজ আছে, একটা কালো একটা অ্যান্ডোলেশিয়ান। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন খুবই চমৎকার, মাশাআল্লাহ দেখার মতন। ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া সাইড লং ফেজ আছে, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। আপনারা কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। নড়ানড়ি আছে, নতুন নিউ মডেল কবুতর, দেখার মতন একজোড়া কবুতর, পুতুলের মতন সাইজ, দেখছেন খুবই চমৎকার। যাই হোক, যার ভালো লাগবে অবশ্যই আপনারা কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা অ্যান্ডোলেশিয়ান, একটা মুন্ডিয়ানের একটা মেল আছে, খুবই চমৎকার একটা মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। ছয় হাজার পাঁচশো টাকা।
প্রিয় দর্শক, এখানে একজোড়া নাসাল আছে, খুবই চমৎকার, একদম নড়ানড়ি আছে দুটাই, একদম নতুন নিউ অ্যাডাল। এই জোড়াটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে অবশ্যই আপনারা কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখছেন খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। দামটা আলোচনা রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে সংগ্রহ করতে পারবেন। কম দামে রাখা হবে, তার পাশেও আলোচনা রাখা হয়েছে। কিন্তু সেই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে, এই ড্রাগন হোমারটার দাম চাওয়া হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন একটা পায়ের ট্যাগ লাগানো আছে, দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, চোখ মুখ ঠোঁট মুটগুলো খুবই চমৎকার। যাই হোক, যার ভালো লাগবে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। এক জোড়া রাশিয়ান গিটগিটির বেবি আছে, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকার বিনিময়ে এই বেবি জোড়া সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। একদম এক এক খেল গেছে, যাই হোক কারো যার পছন্দ হয় অবশ্যই আপনারা এই বেবি জোড়া সংগ্রহ করতে পারেন। এখানে এক জোড়া কর্মনার বেবি আছে, দু এক খেল গেছে, লাল আর হলুদ। এই বেবি জোড়াকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটার এই বেবি জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া। প্রিয় দর্শক, এখানে এক জোড়া সাদা রেসার আছে, খুবই চমৎকার এই রেসারের বেবি জোড়া। যারা বেবি রেসার পালতে চাচ্ছেন তারা এই বেবি জোড়া সংগ্রহ করতে পারেন। দাম মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এই বেবি জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া বেবি, দেখছেন খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বসিয়ানি টামলারের টামলার আছে, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ফিল ব্যাগ আছে, ফিল ব্যাগ জোড়া দেখছেন খুবই চমৎকার এক জোড়া ফিল ব্যাগ। মেলটা হচ্ছে হলুদ, ফিমেলটা হচ্ছে কালো ব্লু। এই পেয়ারটা নিতে পারেন, দাম মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর। প্রিয় দর্শক, এখানে এক জোড়া স্যাডেল মুখী আছে, দেখছেন খুবই চমৎকার এক জোড়া স্যাডেল মুখী আছে। এই মুখী জোড়াকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, আলোচনার সুযোগ আছে, আলোচনা আলোচনার সাপেক্ষে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, একদম রেয়ার কবুতর এইগুলা, দেখছেন খুবই এই কবুতরগুলো এখানে দেখাই যায় না। যাই হোক, যার পছন্দ হয় অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া টগির বেবি আছে, এই বেবি জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই বেবি জোড়া আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার এক জোড়া বেবি, দেখছেন কোয়ালিটি খুবই চমৎকার। যাই হোক, যার পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করবেন।
প্রিয় দর্শক, এখানে একজোড়া ড্যানিশ আছে, খুবই চমৎকার একজোড়া ড্যানিশ আছে, একদম নিউ রানিং। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন, ঠোঁট দুটা দেখেন, একদম টকটকে লাল পাথর চোখের কবুতর। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, এখানে একজোড়া নিউ এডাল ফিল ব্যাগ আছে, দেখেন চমৎকার একজোড়া নিউ এডাল ফিল ফিল ব্যাগ আছে। এই জোড়াটাকেও সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, আলোচনার সুযোগ আছে। চমৎকার এক জোড়া কবুতর, একদম পুতুলের মতন সাইজ। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন।